সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আলোচনা করব পানির উপর বিসমিল্লাহর প্রভাব। আমি এর আগেও বলেছি, ইসলাম পূর্ণাঙ্গ জীবন বিধান, এখানে যা আছে সেটাই মানুষের জন্য কল্যাণকর। মুসলমানরা পানি পান করার পূর্বে বিসমিল্লাহ বলে পান করে এবং এর মাধ্যমে যে শরীরের উপকারটা হয় সেটা কিন্তু আমরা অনেকেই না জেনেই কিন্তু পান করি। এই বিষয়টা জাপানিজ বিজ্ঞানী মাসারু ইমোতো প্রমাণ করলেন যে আমরা যদি পানি সামনে রেখে বিসমিল্লাহ বলি অথবা কোরআনের কোনো আয়াত বলি, তাহলেই পানির ক্রিস্টাল বা গুণগত মানের কিছু পরিবর্তন ঘটে, যা অন্য কোনো শব্দ বললে হয় না। এবং যদি খারাপ কোনো শব্দ উচ্চারণ করা হয়, সেক্ষেত্রে এই পানির স্ট্রাকচার বা ক্রিস্টালগুলো অন্যরকম পরিবর্তন হয়ে যায়, যা মানুষের শরীরের জন্য ততটা উপকারী নয়। আপনারা আরো আশ্চর্য হবেন যে যখন এটা প্রমাণ করা হয় তখন জমজমের কূপের পানিও ছিল। সেই পানিটা যখন বিসমিল্লাহ বলা হয় তখন দুইটা ক্রিস্টাল তৈরি হয়, যা পৃথিবীর অন্য কোনো পানিতে এমন পরিবর্তন ঘটে না। এই জন্য জমজমের কূপের পানি সবচেয়ে বেশি নিরাপদ এবং উপকারী মানুষের জন্য।